Hey everyone, welcome to another exciting video. R exciting কারণ আজ হলো আমাদের বাড়িতে কালী পুজো। পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু ভয়েস ওভারেই যাবে, সো দেখতে থাকো ভ্লগটা। তো সন্ধ্যেবেলা থেকে যেহেতু ভ্লগটা স্টার্ট করছি, তাই পুরোপুরি রেডি হয়ে গিয়েছে মণ্ডপটা, যেখানে মা বসবেন এসে। আর বলতে বলতে মাও চলে এসেছে। আমি অ্যাকচুয়ালি ভ্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট করে ফেলেছি, কারণ আমি রেডি হচ্ছিলাম আর বাড়িতে অনেক লোক এসেছে, তাই জন্য আর ভ্লগটা স্টার্ট করার কথা মনে নেই। মাকে বেদিতে বসানো হয়ে গিয়েছে, তার ফাঁকে চলে এসেছি ফুচকা খেতে। আর স্টলে আছে ফুচকা, লস্যি, কফি আর ভেজ পকোড়া। তারপর চলে গেছিলাম ওপরে একটু বাজি ফাটাতে। আর এই যে হলো আমাদের মা, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই হলো টোটাল এন্ট্রান্সের লুকটা। এন্ট্রান্সটা খুব সুন্দর করে সাজিয়েছে। মায়ের জন্য একটা গয়না কিনে আনলাম, ওরা ওখান থেকে গলায় কোনো গয়না পরিয়ে পাঠায়নি, তো গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য একটা গয়না কিনে এনেছি। আর মণ্ডপের এই সাইডটা চলছে পুজোর প্রস্তুতি, যা যা জিনিসপত্র লাগবে সমস্ত কিছু গোছানো হচ্ছে। তারপর লস্যিটা খাওয়া হয়নি, তাই ভাইকে বললাম একটু লস্যি এনে দিতে, তো লস্যিটা খেয়েছি। মানে ক্যামেরা দেখলে ছেলেরা এরকম কেন করে আমাকে একটু তোমরা কমেন্ট করে জানাও। একটু ফটো তুলবো, ফুচকা খাচ্ছে, সেখানে এরকম করছে। আর এই হলো আমাদের বাজি স্টক, যেটার হাফ আমরা ফাটিয়ে ফেলেছি অলরেডি সন্ধে হতে হতে, আর হাফ আমরা রেখে দিয়েছি যেটা রাত্রে ফাটাবো। আর এই হলো আমাদের বাড়ির লাইটিং, কেমন লাগছে কিন্তু জানিও তোমরা। তারপর আবার চলে এসেছি ওপরে বাজি ফাটানোর জন্য। এখনও তো ঠাকুরমশাই আসেনি, আর ঠাকুরমশাই এসে গেলে আর আমরা বাজি ফাটাতে পারবো না, সবাই নিচেই থাকবে পুজোর জন্য।
সরে যা, ওদিকে যা। এ তো হচ্ছেই না।
আরে দাঁড়া, সোজা মাঠে বড়, সোজা মাঠে বড়।
ফেটে যাবে না তো? উড়ি বাবা। এটা যদি একটু ফাটতো এরকম হতো তাহলে আরো ভালো লাগতো।
বাজি ফাটানো হয়ে যাওয়ার পর নিচে নেমে এসে দেখি ঠাকুরমশাইরা চলে এসেছে। আর এখানে এসে দেখি ঠাকুরমশাইরা এখন ফটো তুলছে। সো বাজি যেগুলো আমাদের রয়ে গিয়েছে সেগুলো আমরা ঠিক করেছি, আর ফাটাবো না, যখন বিসর্জন হবে তখনই ফাটাবো। তারপর খেয়ে নিলাম পনির স্যাটে। এটা অ্যাকচুয়ালি রাত্রিবেলার মেনুতে আছে, বাট টেস্ট করতে ইচ্ছা হলো তাই খেয়েছি। তারপর স্টার্ট হয়ে গেল পুজো, আর পুজোর পরে তোমাদের সাথে আবার দেখা করছি।
অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল বলে ওই 11:30 12টার দিক করে আমরা খেতে বসে পড়েছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দাদারা তো বাড়ি চলে গিয়েছে, আর আমি বসে পড়লাম পুজোর ওখানে। আর এই যে আমার দিদা এখানে রান্না করছে মায়ের জন্য ভোগ। তো ভোগটা অ্যাকচুয়ালি রান্না করার পরই খাওয়ানো স্টার্ট হয়েছিল, যেহেতু অনেকটা রাত্রির করেই পুজো স্টার্ট হয়েছে, তাই খাওয়ানোটা আর বাকি রাখিনি। আর এই যে বনু, ও কিন্তু সারা রাতি প্রায় জেগেছিল, 1 ঘন্টা কি 2 ঘন্টা ঘুমিয়েছে। আমিও সারা রাতি জেগেছিলাম, ঘুমাইনি। আর পুজো কমপ্লিট হয়ে গিয়েছে মোটামুটি, এখন জাস্ট গুছানো চলছে। আর এবার হবে বিসর্জন। আর পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার সমস্ত কিছু গুছানো হচ্ছে, কারণ ভাসান করতে হবে। আমাদের তো রক্ষাকালী, তাই জন্য ভোরবেলাতেই ভাসান হয়ে যাবে। তারপর মা আর কাকিমা মাকে বরণ করে নিল, মিষ্টি খাইয়ে দিল। আর এবার ঠাকুরকে ভাসান করানো হবে, আমরাও যাবো, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। মাকে মিষ্টি মুখ করানো হয়ে গিয়েছে, বরণ করাও হয়ে গিয়েছে, এবার মাকে বিসর্জন করার পালা। আর আমাদের বেরোনোর উচিত ছিল আরেকটু আগে, যেহেতু রক্ষাকালী, তাই আমাদের ভোরবেলা মানে আলো ফোটার আগেই বিসর্জন করতে হয়। কিন্তু ওই যে ঠাকুরমশাই সব সময় এসছেও দেরিতে, পুজো শেষ করেছে দেরিতে, সেটা ভালো, কিন্তু তখনও কিন্তু সন্ধে ছিল, মানে অন্ধকার ছিল। কিন্তু ওই যে গুছাতে গুছাতে এতটাই দেরি করে দিয়েছে যে আলো ফুটে গিয়েছে।
ফোন
আগের বারেও কিন্তু তাই হয়েছিল, আগের বারে তো আমি ভিডিও বানাতাম না তখন।
হেলে যাচ্ছে, হেলে যাচ্ছে। ফোন নিয়ে নেবো না। বাবা ফোন টোন গুলো দিয়ে দাও না, ফোন গুলো দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও না। লোকে ফোন দেয়, পার্স দেয়।
চলে এসেছি আমরা ঘাটের কাছে। আর বিসর্জনের ভিডিওটা আমি আর শেয়ার করলাম না, এখানেই আমি শেষ করছি ভিডিওটা। আর সবশেষে একটাই কথা বলবো, আবার এসো মা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পুরোটাই তো ভয়েস ওভারে দিয়েছি আমি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।